দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আর বেশি দিন বাকি নেই, এক বছরেরও কম সময় বাকি আছে এই বিশ্বকাপের। ইতিমধ্যেই লাতিন আমেরিকার প্রথম দল হিসাবে সবার আগে বিশ্বকাপের যোগ্যতা অর্জন করেছে আর্জেন্টিনা। সেপ্টেম্বরে নিজেদের শেষ দুটি বাছাই পর্বের ম্যাচ খেলতে আবারও মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা, যেখানে প্রথম ম্যাচে ভেনিজুয়েলা ও দ্বিতীয় ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে আলবিসেলেস্তেরা। এখন আর্জেন্টাইন ভক্তদের মনে প্রশ্ন জেগেছে যে কবে ইকুয়েডর ও ভেনিজুয়েলার বিপক্ষে দল ঘোষণা করবে আর্জেন্টিনা। বন্ধুরা, সাধারণত প্রথম ট্রেনিং সেশনের দশ দিন আগে দল ঘোষণা করতে হয়, সে হিসাবে বলতে গেলে আগস্টের বিশ তারিখ চূড়ান্ত দল ঘোষণা করতে পারে লিওনেল স্কালোনি। তবে এই স্কোয়াডে আসবে বেশ কিছু পরিবর্তন। ফিরবে আর্জেন্টাইন গোল্ডেন বয় খ্যাত পাওলো ডিবালা, ইনজুরি থেকে ফিরবে আর্জেন্টাইন কসাই নামে খ্যাত লিসান্দ্রো মার্টিনেস। দলে থাকবে দুই স্ট্রাইকার লাউতারো মার্টিনেস ও জুলিয়ান আলভারেস। নজর থাকবে দুই উইঙ্গার নিকোলাস গোঞ্জালেস ও আলেহান্দ্রো গার্নাচোয়ের উপর। এখান থেকে সুযোগ পাবে যে কোনো একজন। থাকবে আর্জেন্টিনার নতুন সেন্সেশন থিয়াগো আলমাদা, আর তাদের সবাইকে নেতৃত্ব দিবে লিওনেল মেসি।